ভাই খেলতে যাচ্ছি।
এ ফোলা ভাই নাচ ধরনের লাগে জম রে। ফোলা ভাই তো খেলতে গেছে না, কাশিমপুর কাটাকাটা থেকে আইছে, যে আমার খেলোয়াড় বডি চেক দিতেছে।
ভাই ছোট ভাই।
ফোলা ফাইন খেলতে গিয়ে সাও কই উঠেছে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Mohammad Jahid bro, welcome to my new blog video. তো আজকে আমরা খেলতে চলে যাব বাইরের মাঠে। ফোলাফাইনের লেগে অপেক্ষা করতেছি, সব ফোলাফাইন এখন আই নাই, যখন ফোলাফাইন একসাথে হইব তখন কিনা আমরা গাড়িটা ছাইরে দেবো। আমরা এক ঘন্টা আগে বই রয়েছি, কিছু ফোলাফাইন বাইরে এটি আইই না, কি কম আর এটির কথা। রিক্সা আমরা বইয়ে থেকে থেকে ফাটে গেছে জংদুরা। তো অবশেষে কইলাম রিক্সাওয়ালার মামার রিক্সাটা ছাড়ো, রিক্সা দিল সাইরে মামা। তারপর গেলাম আমরা রসুলপুর বং বং করে। আমরা আবার অনেক তাড়াতাড়ি আইয়ে পড়তে বাইরে মারো, যার যার জায়গাতে অবস্থান করছে। আমিও দৌড় দিয়ে বলটা লইয়ে নামিয়ে গিয়ে দুইটা শুট করে নিলাম। শুট করে তো একটা গোল দিতে পারলাম না, কারণ আমার পাওয়ার তেমন দূর নাই, রোদের মধ্যে তো তাপ নাই। আমার কি এক অবস্থা, ফোলা ফাইনের সাদের মধ্যে ওইটা বই রয়েছে, এদিক দিয়ে আমি সরাতে সরাতে আমার পাওয়ার ব্যথা হয়ে থাকে। ফোলা ফাইনে যে কত ফুংটানি করতে পারে দেখেন, ফোলাফাইনটি এমন জায়গাতে বার হইতে আছে, মনে হইতেছে যে পাশ সাথে কারাগারও থাকতো না কাশিমপুর, ওই কারাগার থেকে বার হইতেছে এক একজন। আহার আরেকজন দেখা কি সম্মান দিয়ে বার করে আনতেছে। দেখছেন ডোলাটা দেখে কেমনে বার করে দেখিতেছে, ওই রে ফুং ডোলা ফাইন ফুংটা দেখো কেমনে মারতাছে, দাদা দাদি করতেছে, ওই দেখো ওই দিতে পারতাছে রে। ছোট ভাই রিফের একটু ফুংডই দেন মোসামে হ্যাম্বল। আমাদের মাঠে কি করে একটা অ্যাংলেট ফিরে গেলে, আজ যা বাইরে মাঠে আইয়া ফাতে গলার থেকে টাইট হয়ে ফিরে লেছে। দশ নম্বর যাত্রী হেতারা ম্যান ওখানে আইছে না, তার লাগে আমরা কি করছি বইয়া অপেক্ষা করতেছি আর খেলার প্রস্তুতি নিতেছি। সবাই রেডিমেড হইতেছে, ওইয়া এখানে দাঁড়া রয়েছে। ঘুরে দিয়ে দৌড় দিতে মাঠে নামে নামে ফলাফল প্র্যাকটিস করতে শুরু করছে, তো প্র্যাকটিস করতেছে, তো এই ফলানটা এই করতে আর পরে কি করতেছে, আমরা তো ছবি তোলা বান করে একটা ভিডিও করে নিলাম। ফলাফল তো মনে করতেছে আমি থেকে ছবি তুলতেছি, কিন্তু না আমি তো ভিডিও করছি। এর মধ্যে সবাই একটু গোলমেটিক ধরে একটু পরামর্শ করে নিলাম যে কে কোন জায়গায় খেলতে হইব। সবশেষে আমি যেহেতু এখানে লেগে সিনিয়র, তো এই কারণে দুই দলের ডাক দিয়ে এনে বুঝাইতেছে যে ভাই আমাদের যেহেতু এটা ফ্রেন্ডলি ম্যাচ, আমরা অবশ্যই ভালোভাবে খেলবো, কেউ কাউ ধাক্কাধাক্কি করবো না। এই তো আমি মাঠে থেকে উঠে নিলাম আর ফলাইনে খেলা শুরু করে দিল। এই হলো দৌড়, দেখেন কিভাবে দৌড়তেছে, খেলা অনেক সুন্দর হইতেছে, মাঠটা একবারে সমান, মাঠটা আমার খুবই পছন্দ হয়েছে। খেলা দুই মিনিট না যাইতে বাইরের গোলকিপারটা হয়ে গেল আহত। এর মধ্যে আব্দুল্লাহ ফাইলেছে একটা কর্নার, রাজা কর্নারটা কাজে লাগাইতে পারছে কিনা, না কর্নারটা কাজে লাগাইতে পারে নাই, বলটা সরিয়ে নিয়ে গেছে মাঝখানে, আবারও কর্নার পাইছে, কর্নার পাওয়ার পরে আবারও দিল হিট, হিট দেওয়ার পরে গোল হওয়ার সম্ভাবনা, গোল হইল না। উডোটি কয়েকটা আক্রমণ করে নিল আব্দুল্লাপুর, কিন্তু না গোল টোল হইল না। দুঃখের কথা কি কইতাম, ফোলাবাইনে খাইলেছে গোল তিনটা দিছে একটা, আমটার মাঠও গিয়ে বাইরে তারা খাইয়াছিল গোল, তো এই কারণে তারা আমরা দাওয়াত দেয় না, তারাও আমরা দিয়ে দিল গোল। যাক সবশেষে খেলাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, ফোলাবাইনটি খুব ভালোভাবে খেলছে, তিনটা গোল খেলে। ধন্যবাদ।